যদি ন্যায় অন্যায়ের হিতাহিত অবস্থ জ্ঞানটা থাকে বা বোধটা থাকে, অনুভূতিটা থাকে, তাহলে কিন্তু মানুষের পক্ষে অন্যায় করা সম্ভব সম্ভব হয় না। আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী হয়, আওয়ামী লীগ বা যে কোনো দলের যখন বিদ্রোহী প্রার্থী হয়েছে তখন তো সেই ব্যক্তি দলের কমান্ড শোনেনি, এটা তো পরিষ্কার।
উপজেলা নির্বাচন, সামনে উপজেলা নির্বাচন এবং বিভিন্ন ধরনের কথা হয়েছে। অলরেডি বিএনপি উপজেলা নির্বাচন করবে না এই ঘোষণা দিয়েছে। তারপরও আওয়ামী লীগের ভেতর থেকেও অনেক ধরনের মানে বিষয় আসছে, যেটা হলো যে এবার কোনো মার্কা নিয়ে করবে না, অর্থাৎ নৌকা মার্কায় উপজেলা নির্বাচন হবে না। এটা যে যেই কারো, কারণ বিদ্রোহী প্রার্থীরা এখানে আছেন, নিজের দলীয় প্রার্থী আছে, তো সবকিছু মিলে উপজেলা নির্বাচন এখন মোটামুটি আলোচনার একটা বিষয় আমাদের বাংলাদেশের জন্য। সো আমি এখন যে বিষয়টা লাস্ট আজকে যে সংবাদ, সেটা হচ্ছে যে ক্যাসিনো কাণ্ডের যে প্রধান যে ছিল সেলিম প্রধান, সে তিনি এবার উপজেলা নির্বাচনে প্রার্থী হতে চাচ্ছেন এবং এবং এইটা এটা খুবই একটা কি বলবো যে আতঙ্ক বলতে পারেন বা একটা আহ দুঃখজনক ঘটনা বলতে পারেন যে দুদকের মামলায় সে কিন্তু চার বছরের সাজাও খেটেছে এবং তারপরে এবং তিনটা মামলা এখনো বিচারাধীন আছে। সো এইরকম একটা প্রার্থী বা এইরকম একটা মানুষ যখন চেয়ারম্যান প্রার্থী হয়, বিষয়টা আপনার কাছে কেমন লাগছে? জি,
জি, এখানে দুটো ব্যাপার। একটা ব্যাপার হচ্ছে যে সেলিম প্রধান কি প্রার্থী হয়েছে নাকি হতে চান,
হতে চাচ্ছেন, কারণ এখনো তো ঘোষণা হয় নাই, এখনো উপজেলা নির্বাচনের ইয়াতে হতে যাচ্ছেন।
হতে চাইছেন, হতে চাইছেন, রাইট রাইট রাইট।
সো এই যে হতে চাওয়া, তার কতখানি আমি বলবো সাহসী, আমি বলি যে এর মানে সরকার তাকে এতই, এটা তো আপনি নিশ্চয়ই বিবেচনা করবেন এবং অস্বীকার করবেন না যে সরকারের নির্দেশনা ছাড়া এখন আসলে কেউ কিছু করতে পারে না।
জি
সো চার বছর যে একটা দুর্নীতির মামলায় জেল খাটা এবং সে তিনটা মামলা অলরেডি আরো বিচারাধীন, সে কিভাবে সাহস করে? আমি এই প্রশ্নটায় আসছি। জি
জি, আমি এই প্রশ্নটাই আমিও বলবো যে যে কোনো ব্যক্তি আসলে আহ, নির্বাচন করার ইচ্ছা প্রকাশ করতেই পারে। এটা এই কারণে বলছি যে যে ব্যক্তি অন্যায় করে একটা পর্যায় পর্যন্ত এই অন্যায় যে অন্যায় হচ্ছে এই বোধ এবং এই অনুভূতি তো থাকে না। কোনো ব্যক্তি অন্যায় করছে যদি এই বোধটা থাকে তাহলে তো সে অন্যায় করতে পারে বা করেনি। তো সেক্ষেত্রে সেলিম প্রধান যে সমস্ত মামলায় আহ জেল খেটেছেন বা বিচারের মুখোমুখি রয়েছেন বা বিচার হবে বা আরো আরো যে সমস্ত অন্যায় প্রকাশ্য বা অপ্রকাশ্য রয়েছে, যাই বলি না কেন, তো এইরকম আমি শুধু ব্যক্তি সেলিম প্রধানের কথা বলবো না, আরো অনেক ব্যক্তির কথাই বলবো। সমাজের অনেক ব্যক্তি আছে এবং এই সংখ্যাটা তো একেবারে কম না যারা এরকম অন্যায় করে এবং বয়সের একটা বিরাট পর্যন্ত, মানে একটা পর্যায় পর্যন্ত, যে পর্যায়ে অন্যায় করা মোটেই উচিত না, অন্তত সামাজিক দৃষ্টিতে মানুষ বলে যে আপনি তো বয়স হয়েছে, বুড়ো হয়েছেন, আপনি এই কাজটা কেন করলেন, এটা কি করা আপনার জন্য শোভা পায়? এইরকম পর্যায়ের মানুষও কিন্তু অন্যায় করে, করছে। সেক্ষেত্রে সেলিম প্রধান যদি আকাঙ্ক্ষা ব্যক্ত করে থাকেন তাহলে এখানে দুইটা জিনিস, একটা জিনিস প্রথমত যে যে কোনো ব্যক্তি যে কোনো জিনিস যে কোনো বিষয় করতে চাইতেই পারে, সেটা চাওয়াটা ন্যায় না অন্যায় সেটা একটা ব্যাপার। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে ওই যে বললাম যে যদি ন্যায় অন্যায়ের হিতাহিত জ্ঞানটা থাকে বা বোধটা থাকে, অনুভূতিটা থাকে, তাহলে কিন্তু মানুষের পক্ষে অন্যায় করা সম্ভব সম্ভব হয় না। তো সেই ক্ষেত্রে সেলিম প্রধান তার তার যে নানা রকমের আহ সাম্প্রতিক কালের যে সমস্ত ঘটনাবলী, সেই সমস্ত ঘটনাবলী থেকে আমরা তার কাছ থেকে এখনই যে আমরা অনেক ভালো কিছু আচরণ বা ভালো কিছু বক্তব্য বা ভালো কোনো আহ ভূমিকা আমরা দেখতে পাবো, এটা এখনই মনে হয় সেরকম একটা পর্যায়ে যায়নি। এক। দুই হচ্ছে যে সরকারের ইঙ্গিত ছাড়া বা নির্দেশনা ছাড়া আজকাল কোনো কিছু হয় না, তা ঠিক আছে, কিন্তু একটা ব্যাপার তো ঠিক যে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী হয়, আওয়ামী লীগ বা যে কোনো দলের যখন বিদ্রোহী প্রার্থী হয়েছে তখন তো সেই ব্যক্তি দলের কমান্ড শোনেনি, এটা তো পরিষ্কার, শোনেনি বলেই তো বিদ্রোহী হয়েছে। তো এইরকম ক্ষেত্রে এবং এখনো যেহেতু নমিনেশন পেপার সাবমিট করার প্রশ্ন আসেনি, তো এরকম পর্যায়ে যেহেতু যায়নি, একেবারে নির্বাচনের আসল পর্বে যায়নি এখনো, সেই ক্ষেত্রে আহ আমি মনে করি যে সেলিম প্রধানের যে বক্তব্য এটা তার চাওয়া পাওয়ার ভিতরে সীমাবদ্ধ থাকবে এবং সরকারের পক্ষ থেকে নিশ্চয়ই তার সাম্প্রতিক অনেক অতীতের ঘটনা নাও দেখে সাম্প্রতিক কালের ঘটনাগুলো দেখে অন্তত একটা।
হ্যাঁ।